দশম প্রশ্ন, পবিত্র কোরআনের কোন সূরায় আল্লাহ রাব্বুল আলামীন নিজেকে ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া অর্থাৎ শস্য বীজ ও আঁটি বিদীর্ণকারী বলে আখ্যায়িত করেছেন? ক সূরা বাকারা, খ সূরা নিসা, গ সূরা আনআম, ঘ সূরা নাহাল।
বিশেষজ্ঞ প্যানেলের সহযোগিতা কামনা করছি।
বিশেষজ্ঞ প্যানেলের সহযোগিতা দেয়া হোক।
তাকে সহযোগিতা করার জন্য আমরা সূরাটির অনুবাদ বলছি। সূরাটির নামের অর্থ হচ্ছে চতুষ্পদ জন্তু।
জাযাকাল্লাহু খাইর। আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি গ, সূরা আনআম।
গাভীও তো চতুষ্পদ জন্তুর মধ্যেই পড়ে।
গাভী শুধু একটি বোঝায়, কিন্তু সূরা আনআম দ্বারা শব্দ দ্বারা সামগ্রিক চতুষ্পদ জন্তু।
আচ্ছা, তাহলে কি আপনি গ কে বেছে নিচ্ছেন, ভেবে চিন্তে নিচ্ছেন?
জি হ্যাঁ,
ঠিক আছে, আমি তাহলে লক করে দিচ্ছি। ফ্রিজ করে দেয়া হোক গ সূরা আনআম। সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।